বাংলা রচনা অধ্যবসায়। তো এটি পড়া হচ্ছে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এই গাইডটি থেকে। তো ভূমিকায় বলা হচ্ছে, মানুষ কোনো কাজে একবারেই সাফল্যের শীর্ষে আরোহণ করতে পারে না, তাই তাকে বারবার চেষ্টা করতে হয়। সাফল্য অর্জনের জন্য বারবার চেষ্টা চালানোর মহৎ প্রবৃত্তিকে বলা হয় অধ্যবসায়। অধ্যবসায় ছাড়া পৃথিবীতে কোনো মহৎ কাজ সুচারুরূপে সম্পন্ন হয় না। অধ্যবসায়ের সুফল। মানব জীবনে নানা বাধা বিপত্তি আসে এবং আসবে, এটা স্বাভাবিক। কিন্তু এসব বাধা বিপত্তি অতিক্রম করতে না পারলে মানব জীবন ব্যর্থতায় পর্যবসিত হয়। মনে রাখতে হবে, অন্ধকারের অপর পিঠে আলো আছে। দুঃখের অপর পিঠে যেমন সুখ রয়েছে, দুঃখ বা ব্যর্থতা দেখে পিছিয়ে না গিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে, বারবার চেষ্টা করতে হবে, এতে সাফল্য অবশ্যই আসবে। মনে রাখতে হবে, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সাফল্যের সোপান। অধ্যবসায় মানুষকে স্বাবলম্বী, আত্মপ্রত্যয়ী, সহিষ্ণু ও দৃঢ়চিত্ত করে তোলে। ছাত্রজীবনে অধ্যবসায়। ছাত্রজীবন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান সময়। ছাত্রজীবনের সাফল্য ব্যর্থতার উপরই নির্ভর করে ব্যক্তিগত জীবনের সাফল্য ও সমৃদ্ধি। ছাত্রজীবনে অনেকেই আলস্যে ডুবে থাকে এবং ঠিকমতো পড়ালেখা করে না। একদিকে তাদের জ্ঞানের ভাণ্ডার থাকে শূন্য, তেমনি ভালো ফলাফলও অর্জিত হয় না। কোনো বিষয় বুঝি না বা পড়ি না বলে হাল ছাড়লে চলবে না। প্রতিটি শিক্ষার্থীকে মনে রাখতে হবে, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। অধ্যবসায় ও প্রতিভা। অনেকে মেধা নিয়ে জন্মায় বটে, কিন্তু তার সঠিক ব্যবহার না হলে সে মেধা কোনো কাজে আসে না। একমাত্র অধ্যবসায়ের গুণে মেধাশক্তিকে কাজে লাগানো যায়। পৃথিবীতে অনেক কৃতি ব্যক্তিত্ব প্রতিভার স্বাক্ষর রেখে স্মরণীয় হয়ে আছেন, তারা কিন্তু জন্ম থেকে মেধাবী ছিলেন না। বৈজ্ঞানিক নিউটন বলেছেন, আমার আবিষ্কারের কারণ প্রতিভা নয়, বহু বছরের চিন্তা ও পরিশ্রমের ফলে দুরূহ তত্ত্বগুলোর রহস্য আমি ধরতে সক্ষম হয়েছি। অধ্যবসায়ের দৃষ্টান্ত। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস অধ্যবসায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সামান্য একটা প্রাণী মাকড়সার অধ্যবসায়ের উদাহরণ তাকে উজ্জীবিত করেছিল। পরপর 6 বার যুদ্ধে পরাজিত হয়ে তিনি যখন আশাহত ছিলেন, ঠিক তখনই দেখলেন যে একটি মাকড়সা কড়ি কাঠে সূত্র স্থাপনের চেষ্টায় সপ্তমবারে সফল হয়েছে। এ থেকে শিক্ষালাভ করে তিনি ইংরেজদের বিরুদ্ধে সপ্তমবারের মতো যুদ্ধে অবতীর্ণ হন এবং তাদের পরাজিত করতে সক্ষম হন। উপসংহার। অধ্যবসায় মানুষের জীবনে সাফল্য বয়ে আনে, তাই আমাদের প্রত্যেকেরই দুর্জয় অধ্যবসায়ী হতে হবে। ব্যর্থতা থাকে থাকুক, এই ব্যর্থতাই শেষে সাফল্য এনে দেয়, এনে দেয় মানুষের দুর্বার গতি, যোগায় দুর্জয় শক্তি। অর্থাৎ এই যে রচনাটি পড়া হলো অধ্যবসায়, এর ভূমিকায় বলা হচ্ছে যে মানুষ কোনো না কোনো কাজ একবারেই সাফল্যের শীর্ষে কিন্তু আরোহণ করতে পারে না, তাকে বারবার চেষ্টা করতে হয়। সাফল্য অর্জনের জন্য বারবার চেষ্টা করার যে প্রবৃত্তি, একেই বলা হয় অধ্যবসায়। আর অধ্যবসায় ছাড়া পৃথিবীতে কোনো মহান কাজই সুচারুরূপে সম্পন্ন হয় না। তো অধ্যবসায় সুফল আলোচনায় বলা হচ্ছে যে মানব জীবনে বাধা বিপত্তি আসবে, এটাই স্বাভাবিক। মানব জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, উত্থান পতন থাকবে, মানুষের জীবনে সফলতা ব্যর্থতা থাকবে। তবে মনে রাখতে হবে যে অন্ধকারের অপর পিঠেই আলো আছে। তাই অন্ধকার দেখে, দুঃখ দেখে দমে গেলে চলবে না, পিছনে হটলে চলবে না, সামনের দিকে অগ্রসর হতে হবে সাহস নিয়ে। কারণ ইংরেজিতে বলা হয় failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সাফল্যের সোপান। আর অধ্যবসায় কিন্তু মানুষকে অনেক গুণাবলী অর্জনে সাহায্য করে, যেমন স্বাবলম্বী হতে সাহায্য করে, আত্মপ্রত্যয়ী হতে সাহায্য করে, সহিষ্ণু করে গড়ে তোলে এবং দৃঢ়চিত্ত করে তোলে। আর ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অপরিসীম, কারণ এটি হচ্ছে জীবনে বীজ বপনের সময় জীবনের একটি মূল্যবান গোল্ডেন টাইম। এই সময়ে সাফল্য ব্যর্থতার উপর নির্ভর করে ব্যক্তি জীবনের সাফল্য সমৃদ্ধি ছাত্র জীবনের উপর নির্ভর করে। আর ছাত্র জীবনে অনেকে আলস্যে ডুবে থাকে, ঠিকমতো পড়ালেখা করে না, নিজেকে গোছায় না, নিজের শৃঙ্খলিত জীবনযাপন করে না, পরে কিন্তু তারা ভোগে। জীবনে এক সময় কিন্তু তাদের জ্ঞানের ভাণ্ডার শূন্য থাকে এবং জীবনে তারা ভালো ফল করতে পারে না। অথচ বিপরীত পক্ষে যারা ভালোভাবে অধ্যয়ন করে, পড়াশোনা করে, অধ্যবসায় করে, বিভিন্ন দক্ষতা অর্জন করে, কাজ শেখে, গতিশীল থাকে, আত্মপ্রত্যয়ী হয়, তারপর সহিষ্ণু থাকে, তারা কিন্তু জীবনে ভালো কিছু করতে পারে। আর অধ্যবসায় আর প্রতিভা, এই দুইটির ভিতরে একটি বিষয় আছে যে অনেকে মনে করেন যে প্রতিভা থাকলেই হয়তো সে সফল হবে, কিন্তু সফলতার সাথে প্রতিভার সম্পর্ক অবশ্যই আছে। তবে অধ্যবসায়ী না হলে সেই মেধাটাকে, সেই প্রতিভাটাকে কাজে লাগানো যায় না। আর অধ্যবসায়ীরা যদি কম প্রতিভাবানও হয়, তারপরেও বেশখানি সফল তারা হতে পারে তাদের চেষ্টার কারণে, তাদের পরিশ্রমের কারণে। যেমন বিজ্ঞানী নিউটনই নিজেই বলেছেন যে আমার আবিষ্কারের কারণ কিন্তু আমার প্রতিভা নয়, বরং বহু বছরের যে চিন্তা ও পরিশ্রম, তার মাধ্যমে আমি এত এই তত্ত্বগুলো, এই কঠিন তত্ত্ব, দুরূহ তত্ত্বগুলোর রহস্য উন্মোচন করতে সক্ষম হয়েছি। আর অধ্যবসায়ের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস। তিনি কিন্তু বারবার হেরে যাওয়ার পরেও ইংরেজদের সাথে যুদ্ধ করার জন্য আবার তার ভিতরে সাহস সঞ্চয় করেন একটি মাকড়সাকে দেখে। একটা মাকড়সা তাকে উজ্জীবিত করেছিল এবং সে কিন্তু পরবর্তী যুদ্ধে জয়লাভ করে ইংরেজদের পরাজিত করতে সক্ষম হন। তো উপসংহারে আমরা বলতে পারি, শেষ কথায় বলতে পারি যে অধ্যবসায় মানুষের জীবনে সাফল্য বয়ে আনে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত অধ্যবসায়ী হওয়া, কারণ ব্যর্থতা থাকুক আর ব্যর্থতার পরেই কিন্তু সাফল্য আসবে। এই প্রত্যয় মনে নিয়ে অধ্যবসায়ের দুর্জয় শক্তিতে আমাদের বলীয়ান হতে হবে।